Hey guys, welcome back to my channel. আমি সুজাতা শুরু করছি একটা হ্যাপি মুড নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর ব্লগের স্টার্টিং দেখে বুঝতেই পারছো যে পূজা চলছে, আর লোকনাথ ঠাকুরের সামনে আরও বেশি সুন্দর করে সাজানো দেখে বুঝতে পারছো যে লোকনাথ পূজার দিনের আমি ব্লগ শেয়ার করছি, তাই তো? আসলে সত্যিই তাই, লোকনাথ পূজার দিনের ব্লগ শেয়ার করছি। আর লোকনাথ পূজাটা অনেক দিন আগে চলে গেছে, আমি অনেক পরে ব্লগটা শেয়ার করছি। তোমাদের সাথে না শেয়ার করে পারছিলাম না, যেহেতু আমি ভাবলাম যে না দিনটা শেয়ার করি, অনেক দেরি হয়ে গেছে তো কি হয়েছে তার জন্য। তো এই দেখো সকালবেলা আমি আদার্স সমস্ত কাজ করে নিয়ে আমি হচ্ছে স্নান করে পূজা করতে চলে গেছি। যেহেতু লোকনাথ পূজা ছিল সেই জন্য ঠাকুরকে তো সুন্দর করে সাজাতেই হবে। লোকনাথ ঠাকুরের প্রিয় ফুল হচ্ছে এই রজনীগন্ধা, সেই জন্য রজনীগন্ধার আগের দিনই আমি স্টিক কিনে এনেছি, প্লাস মালা কিনে এনেছি। আর প্রত্যেক বছর অনেক ছোটোর থেকে আমি ঠাকুরকে নিজের হাতে মালা গেঁথে আমি ঠাকুরকে পরাই এই লোকনাথ পূজার দিন। তো অ্যাজ ইউজুয়াল আমি সেম সেম নিজের হাতে ঠাকুরের মালা গেঁথে ঠাকুরকে পরিয়েছি। আর দেখো আমি দুই পাশে দুটো স্টিক লাগিয়েছি, আর এই হচ্ছে রজনীগন্ধা ফুলের মালা। ফুলের মালাও কিনে এনেছিলাম, ঠাকুরকে আমি সেই মালাও পরিয়েছি। তোমাদের কেমন সাজানোটা লাগছে একবার দেখে অবশ্যই বলবা। এই দেখো ঠাকুরকে ফাইনাল লুক, আর এটা ফাইনাল সাজানো ঠাকুরের। তো আমার এই দিনটা খুব ভালো লাগে, আর আমি খুব ভালোবাসি এই লোকনাথ পূজা করতে। আসলে আমি পূজা জোগাড় করতেই বেশি ভালোবাসি। তো যাই হোক, তো লোকনাথ পূজা যখন আমি আলটিমেটলি সমস্ত কিছু করে কমপ্লিট করে নিই, সব ঠাকুরের জন্য সন্দেশ, সব ঠাকুরের জন্য একটাই লাড্ডু আনি, সমান ভাগে ভাগ করে দিই, আর সব ঠাকুরের জন্য সমানভাবে সন্দেশ আনি। এনে পূজা টুজা যখন আমার কমপ্লিট হয়ে যায় তখন অনেক বেলা হয়ে যায়, প্রায় 11:30 বাজে। তারপরে হচ্ছে আমার জন্য খাবার রেখে দেওয়া হয়েছিল, আমি সেই খাবার খেলাম, লুচি তরকারি। তারপরে দেখো আমি ভালো করে একটু রেডি হয়ে নিলাম, কারণ আমার হচ্ছে যাওয়ার কথা ছিল বাপের বাড়ি। তো সেই জন্য আমি রেডি হয়ে নিচ্ছি মানে পূজা টুজা করে খেয়ে দে। তারপরে সেদিনকার সানডে ছিল, সেই জন্য সমস্ত চাদর টাদর সমস্ত কিছু বিছানার সমস্ত কিছু ধোয়া হয়েছিল। তারপরে নতুন ভালো মানে নতুন না ঠিক ধোয়া চাদর পেতে আমি হচ্ছে ঘরটাকে একদম পুরো ফাইনালি একদম গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পর আমি আবার রেডি হই, কিন্তু রেডি হওয়ার পর হঠাৎ করে আমি অসুস্থ হয়ে গেছিলাম। আমার খুব জ্বর আসছিল আর পেটে ব্যথা করছিল, তো শরীর খারাপ লাগছিল, তার জন্য আমি শুয়ে পড়ছিলাম। এই দেখো রেডি হয়ে কোনোভাবে আমি এবার চলে যাই বাপের বাড়ি, আমাকে অভিজিৎ দিয়ে আসে। তারপরে শুরু হয় আমাদের আড্ডা। এই পুচকুটাকে দেখতে পাচ্ছ, এই যে চুমকিদের ছেলে, এই গুবলুটার সাথে প্রচণ্ড খেলা আড্ডা অনেক কিছু চলে। আসলে আমি বাপের বাড়ি যাই কারণ মামন দিদি আসছিল, আর সবাই পাড়ার সবাই দেখো একসাথে বসে আড্ডা দিচ্ছিলাম। এই দিদির সাথে কখনো দেখানো হয়নি, এটা হচ্ছে লিপি, এটা তো মামন দি, তোমরা সবাই চিনতেই পারছো, এটা পুচকুটা। তার আগে লিপি দি, তারপরে চুমকি দি, আর এই পুচকুটার যে মা মানে চুমকি দি। আমরা দেখো এই যে সবাই মিলে দেখো গল্প দিই আর আড্ডা দিই, মানে এত এটা লোকনাথ পূজার দিন ঠিক না, তার পরের দিন। তো যাই হোক, তারপরের দিন হচ্ছে আমরা আবার সবাই মিলে বিকালবেলা প্ল্যান করি যে সবাই মিলে মেলা যাব। পাড়ার সব প্রত্যেকটা মেয়ে একসাথে হয়েছি। চুমকিতে যেতে পারিনি কারণ পুচকুটা একটু শরীর খারাপ ছিল, চুমকিদেরও একটু শরীর খারাপ ছিল, তার জন্য চুমকিতে যেতে পারিনি।
बादल बरसाती झूली
सावन को पानी।
चिसो चिसो मौसम छ, थप्तो जवानी।
দেখো আমরা এত মজা করতে করতে, এরা কিন্তু আমার ভাগনা হয়, ঠিক আছে, কিন্তু মানে আমি ওদের সাথে একদম বন্ধুর মতো, একদম বন্ধুর সাথে মতো মানে শয়তানি দুষ্টুমি করতে থাকি। যাই হোক, আমরা আবার সবাই মিলে দেখো মেলায় চলে যাই। আর মেলায় গিয়ে ফেভারিট আমার লস্যিটা খেয়ে নিই। আর এই দেখো এখানে বাবলসগুলো থাকে, ওদেরকে বলছিলাম যে তোরা কিনবি নাকি, তখন ওরা বললো যে না, আমার এই দুইটা ভাগ্নে বললো না। তারপরে মেলায় ঘোরাঘুরি করছিলাম, তারপরে ওরা দুইজন আবার এই দুটা এইটাতে চড়লো, মানে এই হেলিকপ্টারগুলোতে চড়লো, দুইজনই উঠলো। তারপরে হচ্ছে হেলিকপ্টারে উঠে তো ওরা সেই মজা পেয়েছে। আর যেহেতু মানে বাচ্চাদের তো যেখানেই চড়াবা সেই মজা পাবে, তো ওরা সেই মজা পেয়েছে এটাতে চড়ে। তো আর বেশি মেলার ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করব না, যতটা পারা যায় মানে কম শেয়ার করব। তো এদের এই মজাগুলো যতটুকু না শেয়ার করলে না হয় সেটুকুনি শেয়ার করছি। তারপরে এখানে মামুন দিদি হচ্ছে ইসে নিয়ে নেয়, একটা পকোড়া নিয়ে নেয়, সেটা খায়। তারপরে ওরা আইসক্রিম খায়, তারপরে ওই আইসক্রিম থেকেও আমরা খাই, তারপরে মেলায় থেকে আমরা চলে আসি বাড়ি। তো যাই হোক, তারপরে আসার পর দেখো না ওই যে পুচকুটা যায়নি বা ওই পুচকুটার জন্য হচ্ছে দেখো এই গদাটা নিয়ে আসছিলাম। আর মামুন দিদি বল নিয়ে এসেছিলো, লিপি দিদি আরেকটা জিনিস নিয়েছিল। তো এই দেখো ও পেয়ে এগুলা পেয়ে কি খুশি, আর এইরকম করে লাফালাফি করছিল। আসলে পাড়ার এই প্রত্যেকটা মেয়ে একসাথে হওয়াতে না এবারের আড্ডাটা যেন আরও জমে গেছিলো। আর এই পুচকুগুলোকে দেখে আর পুচকুগুলো দুষ্টুমি দেখে আরও আড্ডাটা জমে একদম ক্ষীর হয়ে গেছিলো। যাই হোক, এই পুচকুটা তো খেলনা দেখে খুব খুশি হয়েছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার এই ফেসবুকের পেজটা ফলো করে দিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye and take care.